স্ট্র্যাটেজি হলো, মিলিটারি স্ট্র্যাটেজি হলো, ইন্ডিয়া যদি উল্টাপাল্টা করে আমাদের সাথে, আমরা সরাসরি গলা কেটে দিব তাদের, চিকেন নেকটা কেটে দিব।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বাংলাদেশ আলু-পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের। আর সেই ভারত আবার বড় বড় কথা বলে, মানে ছাল নাই কুত্তার বাঘা নাম।
চল্লিশটা রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
ভারতের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা ও কূটনৈতিক শিষ্টাচারের কারণে ভারতের পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান এমনকি চীনের সাথেও দ্বন্দ্ব লেগেই থাকে বছরের পর বছর। তাহলে বোঝাই যায় ভারত কত বড় শয়তান মার্কা একটা দেশ। ভারত জানে না বাংলাদেশ কি করতে পারে। ভারত মনে করেছে ওদেরকে ছাড়া আমরা বাংলাদেশিরা যেন চলতেই পারবো না। কথায় কথায় খালি পেঁয়াজ বন্ধ করে দেব, ভিসা বন্ধ করে দেব। আরে রাখ তোদের পেঁয়াজ আর ভিসা, লাগবে না তোদের ভিসা পেঁয়াজ। তোদের ভারতে বাংলাদেশিরা না গেলে কি বাংলাদেশিরা না খেয়ে মরবে নাকি? বরং বাংলাদেশিরা ভারতে না গেলে পশ্চিমবঙ্গের হোটেল ব্যবসায়ী হসপিটালগুলোর সাথে সম্পৃক্ত লোকেরা না খেয়ে মরবে,
কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো।
ভিক্ষার থালা নিয়ে বসবে রাস্তায়। ইতিমধ্যে এ সমস্ত হোটেল মালিকেরা চাতক পাখির মতন চেয়ে থাকে বাংলাদেশিদের অপেক্ষায়।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে,
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
আর তোরা হুমকি দিস বাংলাদেশিদেরকে, হ্যাঁ? আর আসল কথা হচ্ছে ভারতের সোনার হরিণ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রধান থাকাকালীন ভারত যে সমস্ত সুযোগ সুবিধা বিনা পয়সায় পেয়েছিল, যেমন বাংলাদেশের নৌবন্দর ব্যবহার, আকাশ সীমানা ব্যবহার, এমনকি বাংলাদেশের বুকের ওপর দিয়ে ট্রানজিট সুবিধাও দিয়েছিল তাদের সোনার হরিণ স্বৈরাচারী শেখ হাসিনা। আর এখন তো নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হওয়ার ফলে এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ভারত, যার কারণে এত লম্ফ ঝম্প শুরু করেছে এসব মালাউনের বাচ্চারা। কারণ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল খেলোয়াড় তিনি। তোদের ভিসার জন্য মনে হয় বাংলাদেশিরা পাগল হয়ে রয়েছে। আর পেঁয়াজের কথা বলিস, পেঁয়াজ মনে হয় তোদের ভারতেই শুধু উৎপাদন হয়, আর কোথাও হয় না। মাত্র কয়েকদিন হলো বাংলাদেশিরা ভারতে বয়কটের ডাক দিয়েছে, আর এরই মধ্যে তোদের পশ্চিমবঙ্গের ব্যবসায়ী ও হসপিটালগুলো পঙ্গু হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট, শপিং মলগুলো। এছাড়াও ট্রাকে ট্রাকে আলু পেঁয়াজ তোদের ভারতের বন্দরে এসে দিনের পর দিন পড়ে থাকায় পচন ধরেছে এসব পেঁয়াজ ও আলুতে। আর সেই সব পচা আলু পেঁয়াজ নিয়ে এবার কৃষকেরা নেমেছে আন্দোলনে।
এমনকি ভারতীয় কৃষকদের উৎপাদিত আলু পেঁয়াজের দাম না পেয়ে বস্তায় বস্তায় আলু রাস্তায় ফেলে মোদি ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করছে বিক্ষোভ। রাস্তার উপরে পুড়িয়ে ফেলছে মোদির ছবি। এবার কেমন লাগে ঠেলা সামলাও এবার কৃষকদের এই আন্দোলন। আরে এতদিন বাংলাদেশ তোদের আলু পেঁয়াজ নিয়েছে বলে তোদের কৃষকেরা একটু দাম পেয়েছে, আর এখন তো সেটাও পাচ্ছে না। ভারতীয় গরিব কৃষকদের উপরে মায়া হয়। এই মোদি সরকার কি করেছে তাদের জন্য? তাদের এই অবস্থার জন্য মোদির বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী দায়ী। ভারতীয় কৃষকদের এখন উচিত তাদের উৎপাদিত এসব আলু পেঁয়াজ নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে স্তূপ করে রাখা। এই শুভেন্দু অধিকারীর জন্যই এইসব কিছু হয়েছে, এমনটাই দাবি করছে ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা। এমনকি কিছুদিন আগে ভারতের মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন ঘোষের বাড়িও ঘেরাও করে এই কৃষকেরা। কারণ এই ময়ূখ রঞ্জন ঘোষের বিতর্কিত মিথ্যাচারের কারণেই বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে ভারত বয়কটের জন্য। কারণ আমরা বাংলাদেশিরা টাকা দিয়ে পণ্য কিনব, ভারতের এসব ঘেউ ঘেউ করার শোনার টাইম নাই। টাকা দিলে বিশ্বের যে কোনো দেশ থেকে আমরা পেঁয়াজ আলু আমদানি করতে পারবো। কারণ বাংলাদেশের আছে শক্তিশালী চট্টগ্রাম নৌবন্দর, যা এশিয়া মহাদেশের দ্বিতীয়তম স্থানে। এছাড়াও বাংলাদেশের আছে সারা বিশ্বে কূটনৈতিক কিছু সম্পর্ক। মাত্র দশ দিন বাংলাদেশিরা যদি কলকাতায় ঘুরতে বা চিকিৎসার জন্য না যায়, তবে কলকাতা হবে ভারতবর্ষের সবচেয়ে গরিব প্রদেশ। পরিশেষে একটি কথা আমাদের বাংলাদেশি সকল শ্রেণী পেশার মানুষদেরকে বলতে চাই, আসুন আমরা ভারত বয়কটের ডাকে সম্মিলিত হই। আমরা আর ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবো না, থাকবে না ভারতের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, এমনকি প্রয়োজন নেই তাদের দেশ থেকে কোনো পেঁয়াজ আলু আমদানির। টাকা থাকলে আমরা বাংলাদেশিরা পাকিস্তান, চীন, ভুটান, নেপাল, মালদ্বীপ থেকেও পণ্য আমদানি করতে পারবো। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, কখনো হতাশ হবেন না। একটা কথা মনে রাখবেন, আমরা মুসলিম জাতি, কেউ না থাকলে আমাদের সাথে এক আল্লাহ আছেন। বাংলার বার্তার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।